তরকারি কাটাকাটি শুরু।
হ্যাঁ
থোঁড়,
হ্যাঁ, তোর কবে থেকে রয়েছে পড়ে।
বেগুন আলু কেটেছো এখানে। এটা কি কি এটা?
ওটা চাল কুমড়ো শাক।
চাল কুমড়োর শাক।
হুম।
আর এইখানে সেই ঘটকচু এনেছিলাম,
হ্যাঁ, তো করবো আজকে চিংড়ি মাছ দিয়ে।
ঘটকচু হবে চিংড়ি মাছ দিয়ে। থোঁড় থোড় মনে হয় ভাজবে।
হুম।
আর এদিকে এই এই শাকটা কি করবে জানি না,
শাকটা এমনি করবো, নিরামিষ।
নিরামিষ হোক কাটাকুটি।
কচু সবটা করবো না, রেখে দেবো কালকে একটু ভাতে দেবো।
নমস্কার, cooks and other vlog চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন এবং অনেক ভালোবাসা। ক্যামেরায় চলে এলাম আজকে আবার একটা নতুন পর্ব, নতুন রান্না, একটা বেলা আমার কর্মক্রিয়া। রান্নাঘরে ক্যামেরায় আসার আগে গিয়েছিলাম, বাইরে তো আকাশ মেঘলা, টিপটিপ করে বৃষ্টিও পড়ছে, বাজার টাজার যাওয়ার কোনো প্রশ্ন নেই। ঘরে মাছও আছে, বাজারও আছে। তা গিন্নি সেইগুলোই কাটাকাটি করছেন। আমি ঠিক বুঝতে পারলাম না কি কি রান্না হবে, তবে এই একটা ঘটকচু, এগুলো তো খাওয়া হয় না, একটু চিংড়ি দিয়ে করবেন। আর কি কি করবেন দেখা যাক। থাকুন আমার সাথে। যারা ভিডিওটা প্রথমবারের জন্য দেখবেন তারা একটুখানি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অন করে দেবেন, যাতে আমার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছায়। আর যারা আমার ভিডিওটা দেখেন তারা একটু লাইক করে কমেন্ট পাঠাবেন, ভালো হোক খারাপ হোক একটা কমেন্ট পাঠাবেন, ভালো লাগবে। তাহলে রান্নাঘরে যাব, চা খেয়েছি একবার, আর একবার খাবো। গিন্নি কাটাকাটি করছে, ওটা হয়ে গেলেই আর একবার চা হবে, তারপরেই রান্নাবান্নার কাজ শুরু হবে সকাল সকালই। থাকুন আমার সাথে, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আর ভালো থেকে আমার ভিডিওগুলো দেখতে থাকুন।
রান্নাঘরে তো এলাম, গিন্নি রান্না বান্না শুরু করে দিয়েছে। কড়ার ওপরে তেল পড়েছে, তেলের মধ্যে ওটা কি সর্ষে আর শুকনো লঙ্কা দিয়েছে, ভাজা হবে থোঁড়।
হ্যাঁ, থোর ভাজা। ওর চিমনি সুইচটা দিইনি দেখো।
আচ্ছা আমি দিয়ে দিচ্ছি, দিয়েছি, দিয়ে দিলাম। এবার পড়ে গেল কুচিয়ে রাখা থোঁড়। এইবার এটা নেড়ে চেড়ে ভাজা হবে।
হ্যাঁ
এটা কি নুন টুন দেওয়া আছে সব?
হ্যাঁ,
তো থোঁড় ভাজা কমপ্লিট, ফার্স্ট ক্লাস হয়েছে। বাইরের ওয়েদার খুব খারাপ, একদম বৃষ্টি টিপেই যাচ্ছে, টিপ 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 করে বৃষ্টি পড়ে যাচ্ছে। রাস্তায় গাড়ি ঘোড়া কম নেই বৃষ্টির মধ্যে। আর এদিকে আমার এই গাছগুলো আবার সব আবার সবুজ হয়ে উঠল। সমস্ত গাছগুলো কেটে ন্যাড়া করে দিয়েছিলাম। আর এই কুমড়ো গাছটা বাড়তে বাড়তে কোথায় নেমে গেছে। অ্যাডিনিয়ামেও প্রচুর ফুল এসছে। এই বোগেনভেলিয়া গাছের একটা গাছে হঠাৎ করে বিশাল ফুল চলে এসছে। এই ডাল সব কেটে দিয়েছিলাম, দেখুন কি আকার নিয়েছে সব, আবার বিশাল বিশাল আকার নিয়ে নিয়েছে। সব কচি কচি বেরিয়েছে, বেরিয়ে দমাদম লম্বা হয়ে যাচ্ছে। আর এখানে এই যে একটা হলুদ গাছ। থোঁড় ভাজা তো নেমে গেল, আবার কড়া চেপে গেছে, কড়াই তেল পড়েছে। এখন কি রান্না হয় দেখা যাক। তেল গরম হয়ে গেল, তেলের মধ্যে পড়লো পেঁয়াজ, কেটে রাখা পেঁয়াজ পড়ে গেল প্রথমে।
আলু।
এরপরে পড়ে গেল কেটে রাখা আলু। আলু পেঁয়াজটা খানিকটা ভাজি হয়ে গেল। এইবার চাল কুমড়ো শাকের যে ডাঁটাগুলো ওগুলো দিয়ে দেওয়া হলো।
কুমড়ো শাকের থেকে মোটা না?
হ্যাঁ,
chaal kumro শাক এমনি সরু সরু হয়। তো আর কাঁচা লঙ্কা।
এর মধ্যে দিয়ে দেওয়া হলো পোস্ত বাটা আর কাঁচা লঙ্কা।
শাক আর বেগুন
এইবার পড়ে গেল এর মধ্যে কেটে রাখা শাকগুলো আর বেগুন।
সব একটু ভেজে নিই।
এবার টোটালটা একটু ভাজি করা হবে পোস্তর সাথে। পোস্তর সাথে আনাজগুলোকে বেশ কিছুক্ষণ নাড়িয়ে নেওয়ার পর দিয়ে দেওয়া হলো জল। এরপরে পড়ে গেল লবণ পরিমাপ মতো, আর তার সাথে পড়ে গেল হলুদ।
নুন ঢাকা দিয়ে রেখে দেবো।
এবার এটাকে এখন ঢাকা দিয়ে রেখে দেওয়া হবে। চাপা দিয়ে রাখা ছিল চাল কুমড়োর শাকটা মোটামুটি কমপ্লিট।
হ্যাঁ, একটু মিষ্টি দেবো।
একটু মিষ্টি দেবে, একটুখানি গুঁড়ো গুড় পড়লো ওর ওপরে,
হয়ে গেছে।
ব্যাস কমপ্লিট। নামিয়ে নাও।
গলে কি হয়ে গেছে,
এবার
নামিয়ে নিলাম।
নামিয়ে নেওয়া হয়ে গেল। chaal kumro দিয়ে পোস্ত দিয়ে তো হয়ে গেল,
chaal kumro না, chaal kumro শাক,
ওই আর কি চাল কুমড়োর শাক, চাল কুমড়োর শাক দিয়ে পোস্ত দিয়ে তো হয়ে গেল। আবার কড়া চেপে গেছে, কড়ায় তেলও পড়েছে। এবার সম্ভবত চিংড়ি মাছ ভাজা হবে।
চিংড়ি মাছ ভাজবো।
আগের দিন লোটে ইলিশ চিংড়ি এসব আনা হয়েছিল, সেই চিংড়ি আর কি। এটা করা হবে ঘট কচু দিয়ে, তাই তো?
হ্যাঁ, কচু একদম না ছোলার মতো একেবারে নরম তরতর করছে।
সেদ্ধ হয়নি।
তারপরে আমি একটু জল দিয়ে, না না কি সুন্দর গলে যায় মানকচুর মতো।
এই এগুলো এরকমই হয়, ও পাওয়াই মুশকিল।
না নিয়ে এসছো শনিবারে আর আজকে শুক্রবার।
আচ্ছা ভাজো মাছগুলো। চিংড়িগুলোকে ভেজে তুলে নেওয়া হচ্ছে।
এবার আলু আর কেটে রাখা কচুগুলো, ঘট কচুগুলো দিয়ে দেওয়া হলো।
এই দেখো সেদ্ধ হয়নি একটু, এবারে সেদ্ধ করে নিলাম।
হ্যাঁ, দেখছি তো তাই। দেখো এই রাত্রে রাতে যদি সেদ্ধ হয়। আলু কচুগুলোকে তেলে একটু ভাজি করে ঢেলে রাখা হলো। আলু কচুগুলোকে হালকা ভেজে নেওয়ার পর ওগুলোকে নাবিয়ে আবার কড়া চাপিয়ে কড়াই হালকা তেল পড়েছে।
লঙ্কা, তেজপাতা
তেলের মধ্যে ফেলে দেওয়া হলো শুকনো লঙ্কা আর তেজপাতা,
আর জিরে,
সঙ্গে পড়লো জিরে, আস্ত গোটা জিরে।
পেঁয়াজ কোড়ানো,
পড়ে গেল কুড়িয়ে রাখা পেঁয়াজ,
আদা রসুন,
এটা পড়ে গেল আদা আর রসুন,
জিরে, লঙ্কা।
পড়ে গেল জিরে বাটা আর লঙ্কা বাটা। এটা কি কাঁচা লঙ্কা তো নাকি?
ওই কাঁচা লঙ্কা যে পাকা,
ও আচ্ছা আচ্ছা।
আর জিরে
হালকা জল দিয়ে মশলাটাকে এখন কষানো হবে।
করে নুন,
কষানো অবস্থায় মশলার ভেতরে পড়ে গেল লবণ আর সঙ্গে পড়ে গেল হলুদ। মশলাটাকে এখন কষিয়ে নেওয়া হবে। মশলাটাকে সুন্দরভাবে কষানো হলো। এইবার পড়ে গেল জল, একটা ভালো গন্ধ বেরিয়েছে।
পরে কচু মাছ সব একসঙ্গে দিয়ে দেবো।
এখন থাকলো চাপা। ঝোলটা ফুটে উঠেছে। এইবার এর মধ্যে একসঙ্গে সব
চিংড়ি মাছ, কচু, আলু,
চিংড়ি, কচু, আলু সব একসঙ্গে ঢেলে দেওয়া হলো। একটু গায়ে মাখা গায়ে মাখা হবে তো,
ওই ঝোল ঝোল গায়ে মাখা। একটু লাস্টে মিষ্টি দেবো।
থাকলো চাপা।
তরকারিটা চাপা দেওয়া ছিল, ঢাকনা খোলা হলো, এমনি তো রেডি।
সেদ্ধ হয়ে গেছে।
বলছে কচুও তো সেদ্ধ হয়ে গেছে। যাক, হয়তো কিছু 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 কচু মিস্টেক হবে। এইবার এর মধ্যে একটুখানি হালকা করে ব্যালেন্স করার জন্য একটু গুঁড়ো গুড় পড়লো, বাস।
গুড় দিচ্ছি। কচুতে তো গুড় একটু দিতেই হবে, কচু শাক।
তাহলে কমপ্লিট।
হ্যাঁ,
এবার এটা
নামিয়ে
বাস তরকারিটা নামিয়ে নিলাম, নামিয়ে নেওয়া হলো। রান্না বান্না তো হয়ে গেছে অনেকক্ষণ, মাঝখানে কিছু কাজকর্ম, তারপরে চান, সোজা একদম খাওয়ার টেবিলে। এবার খেতে বসবো আর কি।
দই
এসে গেল টক দই। থোর ভাজা দিয়ে শুরু করলাম, কিন্তু তার আগে দু কোয়া কাঁচা রসুন। আমাদের থোর আনলে থোর ভাজাটাই খাওয়া হয় বেশি, ভালো লাগে খুব, যেভাবে ভাজে খুব ভালো লাগে। মানে প্লেটটা কোথায় গেল? শশার ছিবড়েগুলো থাক, এখানে রাখবো।
এই রেখে দিলাম, এই নিচে রাখো এখানটা।
ঢাকা দিয়ে রেখে দিই। না, এটা রাখো।
এবার হচ্ছে চাল কুমড়োর শাক পোস্ত দিয়ে, সঙ্গে আছে আলু, বেগুন। এও ভালো হয়েছে, একদম মুখরোচক।
যাওয়ার জন্যে সপ্তাহে সপ্তাহে বাড়িতে গেলে বাড়ির থেকে সব সবজি আনা যায়।
চাল কুমড়োর ডাঁটাগুলো এত সুন্দর রস আর এত সুস্বাদু লাগছে খেতে। লাউয়ের ডাঁটি বা কুমড়োর ডাঁটি তার থেকে কিছু অংশে কম না, বরঞ্চ বেশি ভালো লাগছে। এবার এটা শুধু মুখে খাবো, কারণ ঘট কচু দিয়ে চিংড়ি দিয়ে আলু দিয়ে এক বাটি দিয়েছে। এটা একটু টেস্ট করে দেখি। তারপর আবার টক দই রয়েছে। একটা কচু তুলে নিলাম, গলেনি বলেছিল, তো ভালোই গলেছে।
শাকটা খুব ভালো হয়েছে না?
হুম হুম তোমার চিংড়ি কচুও মারাত্মক হয়েছে। আহা, হুম, এরকম বড় বড় চিংড়ি পড়েছে, আলু চিংড়ি আর ঘট কচু। আর ঘট কচুর একটা নিজস্ব স্বাদও রয়েছে দেখছি, মারাত্মক ভালো লাগছে। তাহলে ধীরে ধীরে খাই, এখনও টক দই তো রয়েছে বললামই, চচ্চড়িও রয়ে গেছে, শুধু থোর ভাজাটা কমপ্লিট করেছি, আর বাকিগুলো করবো আস্তে আস্তে। তাহলে এখানেই পর্বটা শেষ করলাম, আবার আগামী পর্বে দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার ছাড়া ভিডিওগুলো দেখতে থাকুন।